Salauddin Quader Chowdhury, যিনি সাকা চৌধুরী নামেও পরিচিত ছিলেন, ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে মৃত্যুদণ্ড দেয় ফ্যাসিস্ট শেখ হাসিনার নিয়ন্ত্রিত বিচার বিভাগ। সেই বিচার আন্তর্জাতিক মহলে ব্যাপক বিতর্কের সৃষ্টি করে। অনেকে একে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হিসেবে উল্লেখ করেছিলেন। সালাউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসি হওয়ার পর তার ছেলে হুম্মাম কাদের চৌধুরীকে অপহরণ করা হয়। ২০১৭ সালে তিনি ঢাকার একটি আদালত প্রাঙ্গণ থেকে অপহৃত হন। এরপর দীর্ঘ ৭ মাস পর্যন্ত তার কোনো খোঁজ মেলেনি। পরবর্তীতে জানা যায় তাকে একটি জানালাবিহীন কক্ষে আটকে রাখা হয়েছিল, একটি গোপন আটক কেন্দ্র যেটাকে বলা হয় আয়নাঘর। সম্প্রতি আল জাজিরায় এক সাক্ষাৎকারে হুম্মাম বলেন, আমি ৭ মাস একটি আইসোলেশন সেলে ছিলাম। এটা মাত্র শুরু, আমার বেরিয়ে আসার সাথে সাথেই ট্রমা শেষ হয়নি। এটা এমন কিছু যা চিরকাল আমার সাথে থাকবে। আমি সৌভাগ্যবান ছিলাম, কারণ এখনও অনেক পরিবার তাদের প্রিয়জনদের ফিরে পাওয়ার আশায় রয়েছেন। তিনি বলেন, আমাকে আয়নাঘরে আটকে রাখা হয়েছিল। এটি পরিচালিত হতো ডিজিএফআই নামে একটি গোপন গোয়েন্দা ইউনিটের মাধ্যমে, যা সরাসরি শেখ হাসিনার অফিসে রিপোর্ট করত। এই কেন্দ্রের ভেতরের বাস্তবতা সম্পর্কে হুম্মাম বলেন, একে আয়নার ঘর বলা হয়, কারণ এখানে কোনো প্রতিফলন নেই। এটা এমন একটা জায়গা যেখানে নিজের পরিচয় হারিয়ে ফেলবেন, আপনি আর মানুষ থাকবেন না। তিনি আরও বলেন, আমাকে নিয়মিত মারধর করা হতো, আমাকে তুলে নিয়ে গিয়ে যখন খুশি জিজ্ঞাসাবাদ ও নির্যাতন করা হতো। মানসিক নির্যাতনটা ছিল সবচেয়ে ভয়ানক, কারণ আমি জানতাম না আমি কি করেছি। এই নির্যাতনের কাহিনী কেবল হুম্মাম বা তার পরিবারের নয়, এটি বাংলাদেশের বহু নিখোঁজ ব্যক্তির পরিবারের শোকগাথা। বহু পরিবার এখনও জানে না তাদের প্রিয়জন বেঁচে আছে কিনা, কোথায় আছে, আদৌ ফিরবে কিনা। এই প্রতিবেদনটি কেবল একটি ঘটনার দলিল নয়, এটি স্মরণ করিয়ে দেয় যে বিচারহীনতার সংস্কৃতি কিভাবে একটি প্রজন্মকে ধ্বংস করে দেয়। Hello Bangla news desk.